জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা হইল একটি দেহের ভরণ কথা। এই দেহকে কিভাবে ভরণ করা যায় সেই কথা। এ বিদ্যা কাউ কেউ দেয় দিবে না আপনাদের। আমি সেই বিদ্যা আজ আমি আপনাদের দান করিব। এই বিদ্যা কাহা কোনো ইউটিউবে কেউ ছাড়িবে না। সেই বিদ্যা আমি আজ আপনাদের উন্মুক্ত করছি, দান করছি। আপনারা মনোযোগ দিয়া দেখিবেন এবং শুনিবেন। যদি ভালো লাগে তাহলে খাতায় নোট করিয়া রাখিবেন, তাহলে আপনাদের কাজ অবশ্যই দিবে। এই দেহ হইতে আমরা অনেক জিনিস নষ্ট করে ফেলেছি, ব্রহ্মত্ব সব কিছু আমরা হারিয়ে ফেলেছি। সেই ব্রহ্মকে রাখিবার জন্য এক নলে ঝরবে, সহস্র নলে ভরবে। সেই মন্ত্রটি আজ আমি আপনাদের সামান্য মুক্ত করিব। এ হচ্ছে দেহকে বাঁচাবার জন্য, দেহকে রক্ষা করিবার জন্য, দেহকে পরিপূর্ণ রাখিবার জন্য, দেহকে সবল রাখিবার জন্য, দেহকে প্রকৃতির সঙ্গে ধরিয়া রাখিয়া বাঁচিবার জন্য এই মন্ত্রটি আজ আমি আপনাদের দান করছি। আপনারা ধৈর্য সহকারে শুনিবেন এবং দেখিবেন, কাটিয়া কাটিয়া দেখিবেন না, তাহা হইলে আপনারা এই মন্ত্র সম্বন্ধে কোনো কিছুই বুঝিতে পারিবেন না। কেননা এ একটি গুপ্ত বিদ্যা, সাধারণত তান্ত্রিকরা ব্যবহার করিয়া থাকে। তান্ত্রিকের জন্য এই কাজটি, তান্ত্রিকরা এই কাজ করিয়া দেহকে রক্ষা করিয়া থাকে, দেহকে সবল করিয়া থাকে, দেহ ভাঙ্গিতে দেয় না। এর মন্ত্র দ্বারা দেহকে অটল রাখা যায়। অটল শক্তির জন্য এই দেহ মন্ত্রটা আপনাদের এই মন্ত্রটা দেহকে বান্ধিয়া রাখিবার জন্য। যদি দেহ থেকে সার বস্তু পড়িয়া যায়, বাহির হইয়া যায়, আপনারা বাহির করিয়া থাকেন। সংসার ধর্ম রক্ষা করিতে হইলে অনেক কিছু করিতে হয়। সেই স্ত্রী সঙ্গবাস করিতে হয়, স্ত্রীর সঙ্গে ঘর সংসার করিতে হয়। কিন্তু এই মন্ত্রটি দ্বারা আপনি যে বস্তু হারিয়েছেন সে বস্তু আপনার অটল থাকিবে। এক নালে যদি ঝরিয়া যায়, তাহা সহস্র নালে আসিয়া ভরিয়া যাইবে। এটি দেহকে বাঁচাইবার জন্য, দেহকে রক্ষা করিবার জন্য, দেহকে অটল রাখিবার জন্য, দেহকে সটল রাখিবার জন্য এই মন্ত্রটি। আপনারা যাহাই কিছু এই পর্যন্ত মন্ত্র তন্ত্র শিখে আছেন, দেখিয়াছেন এবং শুনি আমার এই চ্যানেল থেকে আপনারা পাইয়াছেন, এই বিদ্যা আপনি এই রকম বিদ্যা আর কোথাও পাননি। যত দূর, যত সময়, যত সময় আপনি বাঁচিবেন, এই ক্রিয়াটি করিয়া আপনারা দেহকে সবল অটল রাখিতে পারিবেন। কেননা বিদ্যাটি খুব গুপ্ত বিদ্যা। এ বিদ্যা আপনারা শুনিলে বুঝিতে পারিবেন। খুব সহজ বাংলায় লেখা, এটা গুপ্ত বিদ্যা। যেমন জল কাঁচা থল কাঁচা, কাঁচা মাথার চুল, এক নলে ঝরে সহস্র নলে ভরে, কার আজ্ঞে মহাদেবের আজ্ঞে। আমার এই কথা যদি নড়ে, ঈশ্বর মহাদেবের জট ছেড়ে ভূমিষ্ঠ করে, কার আজ্ঞে? এই কথাটি যদি আপনারা করিতে পারেন, তাহা হইলে আপনার দেহকে রক্ষা করিতে পারিবেন। এই মন্ত্রটি যদি প্রত্যেক দিন একবার করিয়া জপ করিয়া স্নান করিবার সময় করিতে পারেন, তাহলে আপনার দেহ রক্ষা হইবে। এক নলে ঝরিবে, সহস্র নলে ভরিবে।
এই বিদ্যা সচরাচর কোথাও কোনো জায়গা পাইবেন না, যদিও দিয়ে থাকে তা সঠিক ষোলো আনা দিবে না। আমার শিষ্য যারা আছে, যারা আমার কাছ থেকে মন্ত্রতন্ত্র শিখিতেছেন, তাহারা এই মন্ত্রটি দিয়ে কাজ করিবেন। আমার যারা শিক্ষা আমার কাছ থেকে যারা শিক্ষা নিয়েছেন তাহারাই এই বিদ্যা দ্বারা কাজ করিতে পারিবেন। দ্বিতীয় কাজ করিতে গেলে আমার কাছ থেকে অনুমতি নিতে হইবে। এই গুরুমুখী বিদ্যা, দেহকে বাঁচাবের যে বিদ্যা, এটা হচ্ছে একটি ভরণ কথা। এই ভরণ কথাকে জাগ্রত করিয়া রাখিতে হইলে গুরুর কিছুটা অনুমতি লইতে হয়। তবে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনারা অনেক মন্ত্রই পেয়েছেন, অনেক কিছু পেয়েছেন, আমাকে অনেক সাহায্য করিয়াছেন সাহায্য করিয়াছেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনাদের সঙ্গে পৌঁছাইয়া যায়, এবং ভিডিওটি শেয়ার করিবেন। কেননা আপনার মতো অনেক আছে, তারা যদি এই বিদ্যাটি দিয়া কাজ করে তাহারা এই দেহকে নষ্ট করিতে পারিবে না, এই নষ্ট তার দেহ তার নষ্ট হইবে না। এই জন্য এই মন্ত্রগুলি কিছু কিছু গুপ্তবিদ্যা শিখিয়া রাখা অবশ্যই দরকার। এই গুপ্তবিদ্যা দ্বারা আপনারা যদি কাজকর্ম করিতে পারেন, আপনার দেহকে বান্ধিয়া রাখিতে পারবেন, আপনার দেহে সবল সুস্থ করিতে পারিবেন এবং যেমন আছেন তেমনই থাকিয়া যাইবেন। দেহ থেকে যত ব্রহ্মসত্য বাহির হয়ে যাক না কেন, এই মন্ত্র দিয়া আপনারা ভরণ করিয়া রাখিতে পারিবেন। যদি এক ফোঁটা ভরে, সেই এক ফোঁটাই আপনার এই মন্ত্র দায়িকা শক্তিতে চলিয়া আসিবে দেহে। তাই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনাদের ভুল পথে চালাবে না, ভুল পথে আপনারা যাইবেন না, ভুল কিছু করিবেন না। ভুল করিয়া কোনো মন্ত্র পরিচালনা করিলে সে বিদ্যা কাজ হইতে পারে, নাও হইতে পারে। এই জন্য আপনাদের বলছি, আপনারা সঠিক বিদ্যা শিখুন, সঠিকভাবে জানুন, জানিয়ে আপনারা কাজ করুন। কাজ না হইলে আমাকে আপনারা কমেন্ট করিয়া জানাইবেন এবং বলিবেন যে এই বিদ্যায় কাজ হলো না। কাজ আপনাদের হতেই হবে।
তো এই নিয়মটি আপনারা শুনুন। যখন মন্ত্রটি আমি দান করেছি আপনাদের, নিয়মটি আপনাদের বলিয়া দিচ্ছি, কিন্তু মন্ত্র আমি লিখে দিতে পারবো না, গুরুমুখী বিদ্যা আমি লিখে দিতে পারবো না। যে মন্ত্র লিখে দেওয়া যাবে সে মন্ত্র আমরা লিখে দেব, যে মন্ত্র লিখে দেওয়া যাইবে না সেই সেই মন্ত্র আমি লিখে দিতে পারিব না। আমার মুখ দিয়ে শুনিয়ে আপনারা কাজ করিবেন। যখন আমার পাশে এসে দাঁড়াবেন তখন আপনি আপনাকে লিখিয়া দিতে পারিব। যত সময় আমার কাছে না আসিয়া না আসিবেন, আমার সঙ্গ না লইবেন, তত সময় আমি লিখিয়া দিতে পারিব না। এবার নিয়মটি আপনারা শুনুন। ঘুমেতে স্নান করতে যাবেন, স্নান করতে যেয়ে আপনি এক আজন এইভাবে জল নিন, এইভাবে জল নিয়ে আপনি মন্ত্রটা তিনবার পাঠ করুন। তিনবার পাঠ করিয়া জলটি ফুঁক দিয়া নমস্কার করিয়া আপনি খেয়ে নিন। এইটুকুই শুধু কাজ। প্রতিদিন স্নান করিবার সময় মন্ত্রটা জপ করিয়া আপনারা তিনবার করিয়া তিনটি ফুঁক দিয়া আপনারা খান। আপনাদের দেহে থেকে যে পদার্থ বাহির হইয়া গিয়াছে, শক্তিশালী হোম বীজ যাকে বলা হয় পিতৃবীজ, সে বীজ আসিয়া আপনার ভরিয়া থাকিবে। দেহকে সটল অটল নিটল রাখিতে পারিবেন। তিনবার করিবেন, তিনবার মন্ত্র পাঠ করিয়া একটু জল খাইবেন স্নান করিবার সময়, তাহলে আপনার দেহ বান্ধা হয়ে থাকবে, বন্ধনে থাকিবে। জয় গুরু। Soumi Tantra montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়, জয় শিবশম্ভুর জয়, জয় পেশা জয়, কেদারনাথের জয়, জয় রাধে গোবিন্দের জয়, মা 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 জয় গুরু।